যখন যাবে তখন বলছে গেট খুলবে, এর আগে গেট খুলবে। দেখেন বাচ্চার অবস্থা কি হয়ে গেছে, একটা মানুষ একটা অজ্ঞান হয়ে গেছে ভিতরে। এই হ্যাঁ, এটা তো ঠিক না, এরকম ভাবে তো বিহেভিয়ার ঠিক না তাদের।
মানুষ নাই গেলি।
আগে ভালো ছিলাম আমরা, গত বছর আমরা ব্যাগ নিয়ে ঢুকছি, এবছর নিয়মটা খারাপ করছে আমাদের জন্য।
নামাজ পড়া শেষ হয়েছে, বক্তব্য শুনতে হবে, এটা কেন? এত নির্যাতন।
এটা কিরকম নতুন?
গেট বন্ধ রাখাটা খুব খারাপ কাজ হয়েছে।
কেন গেট বন্ধ করে রাখলো? আমাদের নামাজ শেষ, সবাই চলে আসবে।
মানুষ মারা গেছে,
এখানে কোন আইন হইছে?
অনেক বাচ্চা অসুস্থ হয়ে গেছে, অনেক বাচ্চা অসুস্থ হয়ে গেছে, এরা গেট খুলেই না, গেট কি লাগা রাখবে এরকম ভাবে?
আমাদের বাচ্চা কথা বলে না, একটু অসুস্থ হয়েছে, তবু এরা গেট খোলা না।
হ্যাঁ, নামাজ যাচ্ছিলাম। অনেক বাচ্চা অসুস্থ হয়ে গেছে গা।
বাচ্চা অসুস্থ হয়ে গেছে গা।
বছর আসি কিন্তু এইরকম হয় না। এটা কিরকম নতুন?
গেট বন্ধ রাখাটা খুব খারাপ কাজ হয়েছে।
কেন গেট বন্ধ করে রাখলো? আমাদের নামাজ শেষ, সবাই চলে আসবে।
গেট বন্ধ রাখাটা।
এইরকম বিএনপি নামাজ
আধা ঘন্টা মতো আটকে রাখছে, বাচ্চার অবস্থা দেখছেন কি হয়ে গেছে? হ্যাঁ, এই যে কান্না করতেছে, ভয় পাইতেছে, এটা কোনো কথা বলেন? এটা বাচ্চাদের সাথে
এরকম করা ভালো? মানুষের
উপদেষ্টা যখন যাবে তখন গেট খুলবে, এটা তো কোনো কথা না বলেন। উপদেষ্টা যখন যাবে তখন বলছে গেট খুলবে, এর আগে গেট খুলবে। দেখেন বাচ্চার অবস্থা কি হয়ে গেছে, একটা মানুষ একটা অজ্ঞান হয়ে গেছে ভিতরে। এই হ্যাঁ, এটা তো ঠিক না, এরকম ভাবে তো বিহেভিয়ার ঠিক না তাদের।
মানুষ নাই গেলি, মূর্তিরা টাকা দিব, এটা আটকা দিচ্ছে, মূর্তিরা টাকা দিব।
বাচ্চা অসুস্থ হয়ে গেছে।
ঘটনা নামাজ শেষ, বাবা তালা খোলাই দিব, তালা খোলায় না, কয়েক ঘন্টা পর তালা খোল। বাচ্চারা কাইন্দা কইনা এক বাচ্চা অস্থির মারা যায়, বুড়া মানুষ একটা অস্থির যায়, তালা খোলে না।
ঢুকার সময় তো অনেক আনন্দ নিয়ে ঢুকছিলেন।
আনন্দ তো জানি না, আর ভিতরে ঈদগাতে একটা নামাজ হয় বাবা, এইরকম হয়? এইরকম তো হয় না কও। মানুষ মরা জায়গা, এইটা তো কোনো কথা না। তাহলে জিগা কি হয়, কি অবস্থা?
গেট আটকে রেখে বাচ্চাগুলো একদম মাইরা ফেলাইছে ভিতরে। গেটগুলো কেন আটকে রাখছে তারা?
জামাত শেষ হওয়ার সাথে সাথে গেট খুলে দেয়। আর এখন দেখেন গেট আটকে রাখছে, বাচ্চাগুলোর অবস্থা কি অবস্থা।
সবাইকে ঈদ মোবারক, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আম্মুর সাথে আসছি, আপু বাসায়, আব্বু তো নাই, অনেকদিন পরে ঈদগাহ মাঠে আসা হইলো।
গরম ছিল আর মানুষের অবস্থা আরো বেশি গরম। কোনো বাচ্চা কাচ্চা এখানে সেফটি না, না একদম অবস্থা খারাপ। ঢুকার সময় যেরকম ভাবে সুন্দরভাবে ঢুকছে, বের হওয়ার সময় ওরকম সুন্দরভাবে ঢুকতে করেনি না।
এবার অনেক খারাপ করছে ব্যবহার, একদম খারাপ। সবাই তো খুশি হলে নামাজ পড়তে আসছে, এরকম গেট আটকায় এখানে নামাজ পড়া শেষ হয়েছে, বক্তব্য শুনতে হবে, এটা কেন? এত নির্যাতন তো, এত গরমে ছোট ছোট বাচ্চাদের অবস্থা খারাপ হয়ে গেল। একটা মহিলা স্ট্রোক করছে আমাদের সামনেই, মহিলাকে ধরবে সেটাও ই নাই। হ্যাঁ, এইবার অন্য বেশি রকম জ্বালাতন হয়েছে।
হয়ে গেছে। ওই যে হয়েছিল, এই চিপাচিপির কারণে অনেক ধাক্কা ধাক্কি, ভিতরে গেট নক করে দিছে। ওই অবস্থায় আপনার সাথে সাথে বাচ্চাটা সেন্সলেস হয়ে গেছে, কিন্তু কেউই বুঝতেছিল না ওই অবস্থা। না না, কেউ এটাই করতে, ভিতরে গেটটা নক করে দেওয়াতে বাচ্চাগুলো প্রচুর অসুস্থ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, গেটগুলো এবার নক করে দিছে না, কেউই বের হতে পারতেছে না, প্রচুর ধাক্কা ধাক্কি।
কত সুন্দর ছিল
এবার নেই, এবার শৃঙ্খলা খুবই বাজে, খুবই খুবই। না না, সেফটি দিছে, বাট ওই যে ব্যাগগুলো বাইরে রেখে দেওয়ার কারণে সবাই ব্যাগগুলো ক্যারি করতেছে। মহিলাদের জন্য আরো দু একটা গেট করলে, যাওয়া আসার ব্যবস্থা করলে ভালো হয়। একটা গেটের কারণে সবাই একসাথে বের হচ্ছে, কেউ কাউকে স্পেস দিতেছে না বের হওয়ার। Thank you.
ব্যাগগুলো রেখে ভুল করছে। হ্যাঁ হ্যাঁ, সব আটকা রাখছে।
টিভিতে বলে দিছে যে আপনারা ব্যাগ নিয়ে আইসেন না, আমরা ব্যাগ নিয়ে আসি নাই। এইবার তার বলে নাই কাজে টিভিতে ব্যাগ নিয়ে আইসেন না, এই জন্য সবাই ব্যাগ নিয়ে আইসে, আসা যাওয়ার কষ্ট হইতেছে। এইবারের মতো কোনো সময় কষ্ট হয় না, এবার অনেক কষ্ট হয়েছে। ধন্যবাদ। হ্যাঁ, এবার অনেক কষ্ট হয়েছে।
একদম মরে যাওয়ার অবস্থা, একদম চাপা খাইছে অনেক। বাচ্চারা অনেক চাপা খাইছে, ওই ভিতরে থেকে বের হইতে একদম মানে মৃত্যুর মুখোমুখি একদম। আমরা প্রায় দোয়া করতে করতে গলা শুকাই গেছে। আসো।
আমাদের এখানে ঢুকতে দিছে, এই বছর আমাদের ব্যাগ নিয়ে ঢুকতে দেয় না, বাইরে ব্যাগ রেখে দিছে। এখন আমাদের অনেক কষ্ট হয়েছে, কষ্ট হয়েছে। আমাদেরকে আটকে রাখছে, ওখানে তালা মেরে রাখছে। জি হ্যাঁ, ব্যাগ এই যে পথের মধ্যে রাখে, আমাদের ব্যাগ চেক করে ভিতরে ঢুকা দিত। আগে ভালো ছিলাম আমরা, গত বছর আমরা ব্যাগ নিয়ে ঢুকছি, এই বছর নিয়মটা খারাপ করছে আমাদের জন্য। জি খারাপ করছে। এখন আমাদের ঈদ মুবারক বলবো সেইটাও নাই, মুখের মধ্যে টেনশন, মাথার মধ্যে শেষ আমাদের আনন্দ।
তখন ব্যাগ পাইবো কই? ব্যাগ পাইবো কই? ব্যাগ রাখতে দেয়
এই যে ব্যাগগুলো রাস্তায় রাখে, এখানে সিকিউরিটি নাই, কিছু নাই।
না, ব্যাগ যে রাখতে দেয়, ব্যাগ পাবো কই আমরা? এই যে ব্যাগ যে হেরে রাখতে দেয়, আমরা এখন ব্যাগ পাবো কই? হ্যাঁ, এটা কি নামাজ হইলো? হ্যাঁ, এই যেমন মানুষের টাকা নাই, মোবাইল নাই, ওটা নেই, সেটা নেই, এটা কেটে দিব? নামাজ হচ্ছে শান্তি, ইসলাম।